যদি ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো বড় ধরনের যুদ্ধ হয়, তাহলে প্রশ্ন উঠে, বিশ্বের কোন কোন দেশ কাকে সমর্থন করবে? চলুন এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে বের করি। ভারতকে সমর্থন করতে পারে যে দেশগুলো। যুক্তরাষ্ট্র। বর্তমানে যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ। বিশেষ করে চীনের প্রভাব মোকাবিলায় এই দুই দেশের মধ্যে কৌশলগত সহযোগিতা বেড়েছে। তাই যুদ্ধ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ভারতের পাশে থাকার সম্ভাবনা বেশি। ইসরায়েল। ইসরায়েল ভারতের অন্যতম বিশ্বস্ত সামরিক মিত্র। ভারত ইসরায়েলের কাছ থেকে আধুনিক অস্ত্র ও প্রযুক্তি ক্রয় করে। ফলে যুদ্ধকালীন পরিস্থিতিতেও ইসরায়েল ভারতের সমর্থনে থাকবে। ফ্রান্স ও জাপান। এই দুই দেশই ভারতের সঙ্গে সামরিক ও অর্থনৈতিক উভয় দিক থেকেই ঘনিষ্ঠভাবে জড়িত। বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারসাম্য রক্ষা করতে তারা ভারতের পাশে থাকবে। রাশিয়া। রাশিয়া ঐতিহাসিকভাবে ভারতের দীর্ঘদিনের মিত্র। যদিও সাম্প্রতিককালে রাশিয়া চীন ও পাকিস্তানের সাথেও সম্পর্ক গড়েছে, তবুও যুদ্ধ পরিস্থিতিতে ভারতকে অবহেলা করার সম্ভাবনা কম। পাকিস্তানকে সমর্থন করতে পারে যে দেশ। প্রথমেই রয়েছে চীন। চীন ও পাকিস্তানের সম্পর্ক আয়রন ব্রাদারহুড নামে পরিচিত। সিপ্যাক প্রকল্প ও ভারতের সাথে চীনের বিরোধের কারণে চীন নিশ্চিতভাবেই পাকিস্তানের পক্ষে অবস্থান নিতে পারে। তুরস্ক। সাম্প্রতিক সময়ে তুরস্ক পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠেছে। মুসলিম উম্মাহর নেতৃত্বের দাবিতে তুরস্ক প্রায়শই পাকিস্তানকে সমর্থন জানায়। সৌদি আরবসহ কিছু আরব দেশ ঐতিহাসিকভাবে পাকিস্তানের মিত্র হলেও বর্তমানে এরা ভারসাম্যপূর্ণ অবস্থানে রয়েছে। তবে যুদ্ধ পরিস্থিতিতে তারা পাকিস্তানকে আর্থিক বা কূটনৈতিকভাবে সমর্থন করতে পারে। তবে যারা নিরপেক্ষ থাকতে পারে, যুক্তরাজ্য, জার্মানি, অস্ট্রেলিয়া। এই দেশগুলো সাধারণত যুদ্ধবিরোধী অবস্থান নেয় এবং শান্তির পক্ষে কথা বলে। তবে ভারতের কূটনৈতিক ও অর্থনৈতিক গুরুত্ব বিবেচনায় তারা হয়তো পরোক্ষভাবে ভারতের দিকেই ঝুঁকে থাকতে পারে। যুদ্ধ নয়, শান্তিই হোক শেষ কথা। যুদ্ধ শুধু ধ্বংস আনে, প্রাণহানি ও কষ্ট বাড়ায়। ভারতের মতো একটি উদীয়মান শক্তি ও পাকিস্তানের মতো একটি প্রতিযোগী রাষ্ট্র যদি শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান করে, তাহলে শুধু এই অঞ্চল নয়, গোটা বিশ্বের জন্যই সেটা হবে কল্যাণকর।